পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবে দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে এক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফারা কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন তো যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করবে সূরা কাহাফের প্রথম দশ আয়াত বিশেষ করে মুখস্থ রাখবে আল্লাহ তাআলা উসিনা মিন দাজ্জাল দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবেন তা আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাই কি চাই না আমরা যেন সুরা কাহফের প্রথম দশায় সুস্থ করি সুরা কাহাফ জন্য জুমার দিনে আমরা তেলাওয়াত করি দাঁতজালের সাথে সুরা কাহাফের রিলেশনটার কারণ কি একটা মেকানিজম তো এখানে আছে এতে সুরা থাকলাম কেন বলেন যে সুরা কাহাফ করলে দাজ্জালের ফেৎনা থেকে বাঁচবে কারণ এটা কারণ এর কারণ হচ্ছে দাঁতজাল আমাদেরকে যে সমস্ত জিনিস দিয়ে ফেতনায় ফেলবে ওই ফেতনাগুলোর সলিউশন আল্লাহ তালাহা সুরা কাহাফের ভিতরে রেখে দিয়েছে দাজ্জাল চারটা জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে এসে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তালা তাকে সব দিবেন সে সব করতে পারবে সে বলবে আমি তোমার রব যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আব্বাকে জীবিত করে তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে তার বাবার সুরাত নিয়ে সামনে দাঁড়াবে আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফিতনায় সে ভাববে আসলে এটাই বোধ আমার রব এবং তাকে এত ক্ষমতা দেয়া হবে তার ডান দিকে থাকবে জান্নাত বা দিকে জাহান তার কাছে আল্লাহ এটা দিবে যে তার কথা শুনবে তাকে সে জান্নাতে ঢুকাবে কিন্তু জান্নাতে ঢুকে সে জাহান্নামের শাস্তি ভোগ করবে এটা তোর বাইরের মানুষ বুঝবে না অ্যাপারেন্টলি ওটা জান্ন আর যে তাকে মানবে না তাকে সে নামে ফেলবে কিন্তু জাহান নামে ঢুকলেও সে জান্নাতের নাজ নেওয়া ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনা এসে ফেলে দেবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো এটা সলিউশন আমি শোনাবো আপনাকে দুই নম্বরে সে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যা যা লাগবে সে তাই দিতে পারবে যা লাগবে সে যদি আকাশকে বলে আকাশ বৃষ্টি দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভর্তি হবে বরক তার বরক আর যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্ভিক্ষ মাটি ফেটে চলছে মানুষ না খেয়ে মরবে মহামারী দুর্ভিক্ষ দেখা যাবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের তার মানে সম্পদ দিয়ে চেতনায় ফেলে দিবে তিন নম্বর হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হারমান পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতা সব বলে দেয় ভবিষ্যৎ বানিয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে ওইখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই হবে তার জ্ঞানের এই বহর দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা তার ক্ষমতার সামনে সব কিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করতে হবে বাতাসের যে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে